গেছে আলিফ লাইলা নাও কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে কি জানি পৌঁছে যায়। এইবার কিন্তু সমান গতিতে চলছে, দুটা নাও কিন্তু সমান গতিতে বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল। আজকাল একটা নাও খেলার মানে আয়োজন করা হয়েছে, যেটা কি আমাদের দক্ষিণ পাড় কামরূপ জেলায় জাওকাটা এখানে। তো এখানে নাও খেলা দেখতে আইছি আর আপনাকেও দেখাইতে আইছি। তো খেলার উদ্বোধনীটা করা শেষ, এখন নাওগুলো জোন করবো, তারপরে জোড়া আসবো। তো আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান, রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান। খুব সুন্দর কিন্তু হাঁটতে হাঁটতে জোড়া হইতেছে, দেখতেছেন দুটা নাও কিন্তু সমান গতিতে চলছেন। দেখা গেছে কোন নাও বিজয় হয় কোন নাও পরাজয় হয় কিন্তু এখনো বলা গেতেছে না। কিন্তু এইবার দেখা গেল রাইজের আখি নাও কিন্তু খুবই আগ বাড়ছেন এবং কি রাজমাতা ওয়ান কিন্তু পিছনে পড়ে গেল। এই রাইজের আখি কিন্তু বরপেটা আসামের নতুন একটা নাও এই দক্ষিণ পারে কিন্তু খেলাইতে আসছে, কিন্তু প্রথম জোড়ায় কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাজমাতা ওয়ানকে হারিয়ে রাইজের আখি নাও বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। আবারও কিন্তু জোড়া আসতেছে রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান। রাইজের আখি আছে নদীর দক্ষিণ দিকে এবং কি রাজমাতা ওয়ান আছে নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু হাট্টাটি এইবারে কিন্তু রাজমাতা নাও কিন্তু অনেক বৈঠা মারছেন এবং কি রাইজের আখিও কিন্তু কম না, কিন্তু রাইজের আখি দেখা গেছে এইবারও কিন্তু আগে সই লাগেতেছেন এবং কি রাজমাতা ওয়ান কিন্তু খুবই আটটাটি লাগছিল, কিন্তু এইবার কর বাইসেও কিন্তু রাজমাতা ওয়ান হাইরে গেল এবং কি রাইজের আখি বিজয় হয়ে গেল। দেখা যাক দ্বিতীয় গাইস, আবারও কিন্তু নেক্সট জোড়া আসতেছেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস আলিফ লাইলা। আলিফ লাইলা আছে নদীর দক্ষিণ দিকে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে। দেখা গেছেন দৌটা নাই কিন্তু সমান গতিতে বৈঠা মারতেছেন। দেখা গেছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু উত্তর দিক দিয়ে কিন্তু খুবই বৈঠা মারছে এবং কি আলিফ লাইলা নাও কিন্তু দক্ষিণ দিক দিয়েও কিন্তু আগ বাড়তেছেন। দেখা গেছে এইবার কিন্তু আলিফ লাইলা নাও আগে বাড়ছেন, যেটা নাকি দক্ষিণ পার দিয়ে আছেন এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেসও কিন্তু কম নয়। এবার কিন্তু দেখা গেছে আলিফ লাইলা নাও কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে কি জানি পৌঁছে যায়। এবার কিন্তু সমান গতিতে চলছে, দৌটা নাও কিন্তু সমান গতিতে বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল। কমিটির সিদ্ধান্ত মতে কিন্তু দৌটা নাও সমান সমান হয়েছেন। আবারও কিন্তু জোড়া হবে এদের, দেখা গেছে আবারও কিন্তু জোড়া আসতেছেন। এইবার দ্বিতীয় টান Alif Laila versus Brahmaputra express. Brahmaputra express আছে নদীর দক্ষিণ দিকে এবং কি আলিফ লাইলা আছে নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু আবারও কিন্তু জোড়া হয়ে গেল এবং কি আলিফ লাইলা কিন্তু অল্প পিছন আছে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু অল্প আগে আছে। তারপরে দেখা গেছে আলিফ লাইলা অল্পর জন্য কিন্তু বিজয় হতে পারলো না। এবার টান কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় হয়ে গেল। এবার এদের আবারও জোড়া হবে। দেখা গেছে নেক্সট জোড়া, ফার্স্ট টান কিন্তু সমান সমান ছিল, দ্বিতীয় টানেও কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় হয়ে গেল এবং কি আলিফ লাইলা পরাজয় হয়েছিল, তার জন্য কিন্তু আবারও জোড়া হচ্ছে এদের লাস্ট টান। দেখা গেছে এইবার কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু নদীর উত্তর দিকে এবং কি আলিফ লাইলা দক্ষিণ দিকে। দুটা নাও দেখা যাচ্ছে দুটা নাও কিন্তু একসাথে কিন্তু গলাগলি একসাথে লাগিয়ে গেল, কিন্তু বুঝতে পারলাম না এদের কি হইলো।
আলিফ লাইলা কিন্তু নদীর দক্ষিণ দিক দিয়া এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু আবারও জোড়া সারাসারি হয়ে গেল। দেখা যায় আলিফ লাইলা কিন্তু আগে আছে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু পিছনে আছে। দেখা গেল এদের টান কিন্তু বোঝা গেছে, কিন্তু গন্তব্যস্থানে কিন্তু আলিফ লাইলা নাও বিজয় হয়ে গেল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস পরাজয় হয়ে গেল। এদের জোড়া কিন্তু তিনটা হয়েছিল, কিন্তু তিনটার দুই টানে কিন্তু আলিফ লাইলা বিজয় হয়েছিল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস একবার বিজয় হয়েছিল। দেখা যাক নেক্সট জোড়া আসতেছেন Suhana express versus Indian express. দেখা গেছে দৌটা নাও কিন্তু আবারও জোড়া আসতেছেন India express versus Suhana express. দেখা গেছে সুহানা এক্সপ্রেস কিন্তু অল্প আগে দেখা গেছে এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু পিছনে আছে দক্ষিণ দিক দিয়ে, সুহানা এক্সপ্রেস কিন্তু উত্তর দিকে আগ বাড়তেছেন। দেখা যাচ্ছে অনেক নাও কিন্তু আগ বাইরে গেছেন সুহানা এক্সপ্রেস এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে পড়ে গেলেন, কমসে কম এক নাও আগা বাসা হয়ে গেলেন সুহানা এক্সপ্রেসের সাথে। এবার কিন্তু সুন্দর একটা খেলা হয়ে গেল। সুহানা এক্সপ্রেস কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেসকে এক নাও হারিয়ে সুহানা এক্সপ্রেস কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। দেখা গেছে এদের কিন্তু আবারও দ্বিতীয় টান আসতেছেন। সুহানা এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে। এবার কিন্তু দুটা পার কিন্তু চেঞ্জ করে আসতেছেন। সুহানা এক্সপ্রেস কিন্তু আবারও কিন্তু আগে এসে গেলেন, কিন্তু বুঝতে পারলাম না ইন্ডিয়ান এক্সপ্রেস এইবারও কিন্তু কেন পিছনে পড়লেন। কিন্তু দেখা গেছে সুহানা এক্সপ্রেস কিন্তু দুই নাও আগে এসে গেলেন এবং ইন্ডিয়ান এক্সপ্রেসকে হারিয়ে সুহানা এক্সপ্রেস কিন্তু আগে আসতেছেন। কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু বৈঠাটা অল্প কমিয়ে দিয়েছেন এবং কি সুহানা এক্সপ্রেস কিন্তু বৈঠার স্পিডটা বাড়িয়ে দিয়েছে। দেখা গেছে সুহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে আইসা পৌঁছে গেলেন। তো গাইস খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই নাওয়ের জোড়া কিন্তু কালকে স্থগিত রাখা হয়েছিল, তারপরে কিন্তু এই নাওয়ের আজকে কিন্তু ফাইনাল টান হচ্ছে। এই দুই নাওয়ের মাঝে যে নাও যে নৌকাটা বিজয় হবে সেই নৌকাটাই কিন্তু ফাইনালে প্রবেশ করবে। তো দেখা গেছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু খুবই আগ বাড়ছেন এবং কি আলিফ লাইলাও কিন্তু আগ বাড়ছেন, কিন্তু দেখা গেল সরাসরি ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় হয়ে গেলেন আলিফ লাইলাকে হারিয়ে। তো গাইস আজকের ফাইনাল খেলা দেখতে থাকেন সম্পূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সুহানা এক্সপ্রেস ভার্সেস রাইজে রাখি আজকের জাওকাটার ফাইনাল নৌকা বাইচে কিন্তু প্রথম জোড়া আসতেছেন সুহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখি। রাইজের আখি আছে নদীর দক্ষিণ দিকে এমনকি সুহানা এক্সপ্রেস আছে উত্তর দিকে। দেখা গেছে দৌটা নাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে, কিন্তু কোন নাওটা বিজয় হয় এখনো কিন্তু বলা যাচ্ছে না। দেখা গেছে রাইজের আখি নাও কিন্তু দ্রুত আগ বাড়ছেন এবং কি সুহানা এক্সপ্রেস কিন্তু অল্প পিছনে আছেন। রাইজের আখি কিন্তু দৌড়াচ্ছেন এবং কি সুহানা এক্সপ্রেস কিন্তু দৌড়াচ্ছেন। দেখা গেছে রাইজের আখি কিন্তু শেষ গন্তব্যস্থানে পৌঁছে কিন্তু বিজয় হয়ে গেলেন, সুহানা এক্সপ্রেসকে হারিয়ে রাইজের আখি বিজয় হয়ে গেলেন। দেখা যাক এদের কিন্তু আরেকটা জোড়া হবে, তো আপনারা দেখতে থাকেন সেই জোড়ায় কে বিজয় হয় কে পরাজয় হয়।
বাইচ হয়ে গেলেন।
আবার কিন্তু এই দুই নায়ের মধ্যে কিন্তু দ্বিতীয় টান আসতেছেন, পার চেঞ্জ করে রাইজের আখি আছে উত্তর দিকে এবং কি সোহানা এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে। দুটা নাই কিন্তু আবারও কিন্তু হাট্টাহাট্টি লড়াই করছেন, কিন্তু দেখা গেছে রাইজের আখি নাও কিন্তু অল্প পিছনে আছে এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু দক্ষিণ দিক দিয়ে আগ বাড়ছে। দেখা গেছে এইবার দ্বিতীয় টানে কি হয়, রাইজের আখি বিজয় হয় নাকি সোহানা এক্সপ্রেস বিজয় হয়। দেখা গেছে ওই পার দিয়ে কিন্তু সোহানা এক্সপ্রেস কিন্তু অনেক আগ বাড়ছেন এমনকি রাইজের আখি কিন্তু অল্প পিছনে আছেন। এবারও কিন্তু বলা যাচ্ছে না কোন নাও বিজয় হয়। দেখা যাচ্ছে এইবার কিন্তু রাইজের আখি কিন্তু সরাসরি দৌড়াইছে গন্তব্যস্থানের ওইখান দিয়ে, কিন্তু সোহানা এক্সপ্রেস কিন্তু সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাইজের আখিকে হারিয়ে দিল এই টানে। দ্বিতীয় টান ছিল সোহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখির সাথে। দেখা যায় এদের মাঝে কিন্তু আবারও টান হবে, কেননা এক টান রাইজের আখি জিতছিল, আর এক টান সোহানা এক্সপ্রেস জিতলো। তো দেখা গেছে আর একটা টান আসতেছে, এটা কিন্তু তিন নম্বর টান, সোহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখি। আবারও কিন্তু পার চেঞ্জ করে আসতেছেন রাইজের আখি ভার্সেস সোহানা এক্সপ্রেস। এবার কিন্তু রাইজের আখি আছে নদীর দক্ষিণ দিকে এবং কি সোহানা এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে। এবার কিন্তু রাইজের আখি কিন্তু অনেক আগে আছেন, কমসে কম এক নাও আগে বাড়ছেন এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু পিছনে ফালিয়ে রাইজের আখি কিন্তু আগ বাড়ছেন, দ্রুত আগ বাড়ছেন। একা কিন্তু এখনো কিন্তু বলা যায় নাই, সোহানা এক্সপ্রেস বহুত পিছা আছে। তো দেখা গেছেন সোহানা এক্সপ্রেস কিন্তু এইবার খুবই দৌড়াচ্ছেন, কিন্তু রাইজের আখি কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেলেন এবং কি সোহানা এক্সপ্রেসকে হারিয়ে দিলেন। তো এদের মাঝে তিনটা টান ছিল, তিনটা টানে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হয়েছে এবং কি রাইজের আখি নাওটা কিন্তু বিজয় হয়ে গেছে, রাইজের আখি ফাইনালে চলে গেল। এবার কিন্তু আরেকটা টান আসতেছেন Rajmata two versus Brahmaputra express, যেটা নাকি ফার্স্টে আলিফ লাইলার সাথে বিজয় হয়েছিল, কিন্তু দেখা গেছে আলিফ লাইলা নাও কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু রাজমাতা নাও একা একাই আসছেন। বুঝলাম না কি হয়েছে ওইখানে, রাজমাতা নাও কিন্তু দূরত্ব চলে আসছেন একা একাই, কিন্তু আলিফ লাইলা নাও কিন্তু আসে নাই। তো দেখা গেল রাজমাতা টু একাই এসে গেলেন। তো একা নাও কিন্তু অনেক সুন্দর দেখা গেছে, রাজমাতা নাও কিন্তু অনেক সুন্দর বাইচ হয়। রাজমাতা এইটাই কিন্তু নতুন নাও এবার বানানো হয়েছে, এই রাজমাতাই কিন্তু সেরা নৌকা জাওকাটার। দেখা গেছে গন্তব্যস্থানে একা একাই পৌঁছে গেল, কিন্তু ব্রহ্মপুত্র নাও কিন্তু আসলো না। তো দেখা যায় রাজমাতা কিন্তু ফাইনালে চলে গেল এবং কি রাইজের আখি কিন্তু ফাইনালে আসে। তো রাজমাতা তো ফাইনালে চলে গেল রাজমাতা টু এবং কি রাইজের আখি। তো এই দুই নাওয়ের মাঝে কিন্তু লড়াই হবে এখন। তো জোড়া আস্তে আস্তে দেখতে পারতেছেন, রাইজের আখি আছে নদীর উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। তো দক্ষিণ দিকে পার গেছে কিন্তু রাজমাতা অনেক আগ বাড়ছেন এবং কি রাইজের আখি কিন্তু উত্তর দিক দিয়ে আগ বাড়ছেন। তো দেখা গেছে রাইজের আখিরে কিন্তু অনেক পিছনে ফালিয়ে দিচ্ছেন রাজমাতা টু।
রাইজের রাখি কিন্তু অনেক পিছনে, রাজমাতা টু কিন্তু অনেক একবারে গেছেন নদীর দক্ষিণ দিক দিয়া। কিন্তু দেখা গেল রাজমাতা টু কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থায় রাইজের রাখি কিন্তু অনেক পিছনে পড়েছে, দেখতে পারতেছেন। এইখানে পরে বাস বাদ দিয়ে দিলেন, রাইজের রাখি বাস বাদ দিয়ে দিয়েছেন, কেননা রাজমাতা টু এ কিন্তু গন্তব্যস্থানে পৌঁছিয়ে বিজয় হয়ে গেলেন। ফাইনাল বাইসের ফাইনাল টান, প্রথম টান রাইজের রাখি ভার্সেস রাজমাতা টু। রাজমাতা টু কিন্তু বিজয় হয়ে গেল রাইজের রাখিকে পরাজয় করে। তো এদের মাঝে কিন্তু ফাইনাল আর একটা টান হবে, দেখা গেছে আবারও কিন্তু আসতেছে জোড়া রাজমাতা টু ভার্সেস রাইজের রাখি। রাজমাতা আছে নদীর উত্তর দিকে এবং কি রাইজের রাখি আছে দক্ষিণ দিকে। রাজমাতা টু কিন্তু অনেক আগ বাইরে গেছেন রাইজের রাখিকে পিছনে ফালিয়ে। দেখা গেল রাজমাতা টু কিন্তু এবারের সেরা খেলা, ফাইনালের সেরা নৌকা, বিজয়ী নৌকা রাজমাতা টু এবং কি রাইজের রাখি কিন্তু পরাজয় হয়ে গেলেন। রাজমাতা টু কিন্তু ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য সম্ভবত হয়ে গেলেন এবং কি রাইজের রাখি সেকেন্ড প্রাইজ পাওয়ার জন্য সম্ভাবনা হয়ে গেলেন। তো গাইস, আপনাদের যদি এই নাও খেলার ভিডিও ভালো লাগে তাহলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো করে দিবেন। যেহেতু আজকের খেলা ছিল ফাইনাল খেলা, আজকের শেষ ক্ষণতে খেলা এবং কি আজকেরই শেষ খেলা আসিল ফাইনাল খেলা, জাওকাটার ক্লাবের সমর্থে কিন্তু খেলা ছিল। তো আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।